যেহেতু ধরা পড়ছি, সংসার নষ্ট হয়ে গেছে, তাই যতদিন আছি তার সাথে থাকতে সাগরের সাথে।
কার সাথে?
সাগর আমি।
তোমার বাসা কোথায়?
বাসা এখানে।
এ মেয়ে কে?
এই বাড়িরই বউ,
কার বউ এটা?
সবুজের বউ,
আচ্ছা, সবুজ তোমার সম্পর্কে কে হয়?
ভাই হয়,
কি রকম ভাই হয়?
এমনিতে মামাতো ভাই হয়, পাড়া প্রতিবেশী। এমনিতে ফোনে কথা বলতে বলতে সম্পর্ক হয়ে গেছে।
কে নাম্বার কে দিছিল? মেয়ে দিছিল না তুমি দিছিলা?
নাম্বার আমি দিয়েছিলাম, নাম্বার আসছিল আগে থেকে,
নাম্বার তুমি দিছিলা? নাম্বার তুমি দিছিলা?
নাম্বার আসছিল আগে থেকে।
কে দিছিল নাম্বার?
না, ফোন, এই ফোন হচ্ছে বাড়ির ফোন, সেই নাম্বার আগে থেকে আসছিল, সেটা থেকে ফোন
বুঝছি। তো এখন ঘটনা হচ্ছে যে তোমার তোমরা তুমি কতক্ষণ যাবত এই রুমে ছিলা?
কালকে রাতে যাচ্ছি, কালকে রাতে যাচ্ছি।
হ্যাঁ, তোমাদের ভিতরে কোনো কি কোনো অবৈধ সম্পর্ক হয়েছে?
না, অবৈধ সম্পর্ক হয়নি,
তোমাদের ভিতরে কোনো অবৈধ সম্পর্ক হয়েছে?
হয়নি,
তোমাদের ভিতর কি কোনো অবৈধ সম্পর্ক হয়েছে?
হয়নি কোনো অবৈধ সম্পর্ক।
তাহলে তুমি রাতের বেলা আসছো, এখন পর্যন্ত কোনো অবৈধ সম্পর্ক হয়নি, এটা কে বিশ্বাস করবে?
বিশ্বাস কেউ করবে না, ঠিক আছে, কিন্তু কোনো সম্পর্ক হয়নি।
এ মেয়ে যদি পরীক্ষা করায় তাহলে বের করা যাবে?
হ্যাঁ, পরীক্ষা তার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমি এখন তার ছাড়তে চাচ্ছি না, তার সাথে থাকবো।
তুমি বলো।
ফোন ধরা পড়ছি, সংসার নষ্ট হয়ে গেছে, যেহেতু ধরা পড়ছি, সংসার নষ্ট হয়ে গেছে, তাই যতদিন আছি তার সাথে থাকতে সাগরের সাথে।
না না, এখন বলবা, বলো আবার প্রথম থেকে বলো। কার সাথে?